সৌথ সাগর বা দক্ষিণ সাগর সাধারণভাবে প্রশান্ত মহাসাগরের দক্ষিণাংশকে বোঝায়। এটি বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের একটি অংশ। সৌথ সাগর পৃথিবীর সমুদ্রগুলো থেকে আলাদা। এটি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশ দ্বারা ঘেরা। এই সাগরের জলবায়ু আংশিকভাবে শীতল এবং আর্দ্র। এখানে প্রচুর প্রকারের সমুদ্র জীবন আছে। মাছ, ক্রাস্টাসিয়ান এবং প্ল্যাঙ্কটন এখানে প্রচুর। সাগরের গভীরতা অনেকাংশে চার হাজার মিটার পর্যন্ত পৌঁছায়। সবচেয়ে গভীর অংশ হচ্ছে ফিলিপাইন তাসমান পুল। সৌথ সাগর নৌপথ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ সাগরের জলবায়ু পরিবর্তন আঞ্চলিক বায়ু প্রবাহকে প্রবাহিত করে। এটি ঘূর্ণিঝড়ের প্রধান উৎস হিসেবে পরিচিত। প্রায়শই এখানে শক্তিশালী ঝড় হয়। এই সাগরে প্রচুর দ্বীপপুঞ্জ রয়েছে। পলিনেশিয়ান, মেলানেশিয়ান ও মাইক্রোনেশিয়ান দ্বীপ এখানে আছে। দক্ষিণ সাগরের দ্বীপগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানকার সমুদ্র জলের রং আকাশের মতোই নীল। সাগরের তাপমাত্রা স্থায়ী নয়, ঋতুভেদ অনুযায়ী পরিবর্তিত হয়। দক্ষিণ সাগর প্রায়শই গবেষকদের জন্য আকর্ষণীয়। বিভিন্ন বৈজ্ঞানিক অভিযান এখানে পরিচালিত হয়েছে। প্রায়শই জলবায়ু পরিবর্তন সম্পর্কিত গবেষণা হয়। সৌথ সাগরের তীরে সমুদ্র বন্দরও রয়েছে। এগুলো আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। সাগরের জলে জাহাজ চলাচল প্রায়শই চ্যালেঞ্জিং। ঝড়, স্রোত এবং বায়ুর কারণে নৌচালকরা সতর্ক থাকে। এখানকার স্রোত দক্ষিণ, পশ্চিম ও পূর্ব পশ্চিম দিকে প্রবাহিত হয়। এই স্রোত বিশ্বের জলবায়ু চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সৌথ সাগরের জল সম্পদ প্রাকৃতিক সম্পদ হিসেবে মূল্যবান। মাছ, কোষ এবং সামুদ্রিক উদ্ভিদ এখানে বিপুল। সমুদ্রের তলে প্রচুর জলজ জীবাশ্ম পাওয়া যায়। এখানকার জীববৈচিত্র্য সমুদ্রবিদদের আকৃষ্ট করে। সৌথ সাগরের বায়ুমণ্ডল আংশিকভাবে স্থল ও সমুদ্রের প্রভাবিত। বাতাসের প্রবাহ এখানে তাপ ও আর্দ্রতা বহন করে। সাগরের পশ্চিম অংশে তুলনামূলকভাবে কম ঝড়, কিন্তু দক্ষিণ পূর্ব অংশ ঝড়ের জন্য পরিচিত। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে, যেমন তিমি ও ডলফিন। পাখিদের জন্য এটি আশ্রয়স্থল। সাগরের বিশালতা থেকে অনেক সাংস্কৃতিক কাহিনী জন্মেছে। প্রাচীন নৌচারীরা এই সাগরে ভ্রমণ করতেন। পলিনেশিয়ানরা প্রায়শই সৌথ সাগর পাড়ি দিত। তাদের নৌকাতে তারা দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিল।
আজও এখানকার নৌপথ বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ। সৌথ সাগরে মৎস্য আহরণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ। ট্রলিং এবং নেটিং পদ্ধতি ব্যবহার করা হয় মৎস্য আহরণে। মাছ ও সেলফিশ ও শাকগুলি প্রচুর পাওয়া যায়। এই সাগরের পানি কৃত্রিম ও প্রাকৃতিক উভয়ভাবেই বিশুদ্ধ। বিভিন্ন রকমের প্রবাল প্রাচীর এখানে রয়েছে। প্রবাল প্রাচীর সমুদ্র জীবনের জন্য আশ্রয় দেয়। প্রবাল প্রাচীর সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তোলে। সাগরের তলদেশে বিভিন্ন প্রজাতির সমুদ্র উদ্ভিদ জন্মায়। সমুদ্র তলের পায়রা প্রজাতিও এখানকার বৈচিত্র্য বাড়ায়। সৌথ সাগরের তাপমাত্রা সাধারণত আঠেরো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ অঞ্চলে তুলনামূলক তাপমাত্রা কম। এটি হিমবাহের সংস্পর্শে আসে কিছু স্থানে। হিমবাহ গলায় এখানকার জলস্রোত প্রভাবিত হয়। সাগরের তলে বিভিন্ন খনিজও পাওয়া যায়। কয়েকটি অঞ্চল তেল ও গ্যাসের উৎস। এশিয়ার দক্ষিণ অংশ থেকে দক্ষিণ সাগর পর্যন্ত নৌপথ বিস্তৃত। ইতিহাসে এই সাগরে নাবিকরা মহাসমুদ্র যাত্রা শুরু করত। সাগরের স্রোত বিশ্লেষণ নৌচালকদের জন্য গুরুত্বপূর্ণ। ঝড় ও স্রোতের কারণে অনেক ধ্বংসের ঘটনা ঘটেছে। সমুদ্র গবেষকরা এগুলো পর্যবেক্ষণ করে। সৌথ সাগরকে দক্ষিণের রত্নও বলা হয়। দ্বীপগুলো পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। হ্রদ, ঝর্ণা ও সৈকত এখানে প্রচুর। এশিয়ার অস্ট্রেলিয়ার বাণিজ্য সংযোগ এখানে তৈরি। সাগরের তীরবর্তী অঞ্চলে কৃষি ও মৎস্য চাষ হয়। পর্যটন অর্থনীতিতে সাগরের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সৌথ সাগরে বিভিন্ন জলবায়ু অবস্থান করে। অঞ্চলভেদে জলবায়ু পরিবর্তনও হয়। মধ্যাংশে আর্দ্র এবং উষ্ণ, দক্ষিণাংশে শীতল এবং স্থল প্রভাব বেশি। বায়ুমণ্ডলীয় পরিবর্তন এখানে প্রায়শই ঘটে। জলবায়ু গবেষণা এ অঞ্চল মনিটর করে। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা সমুদ্র প্রাণীদের আচরণ প্রভাবিত করে। স্রোত ও তাপমাত্রা মাছের অভিবাসন নির্ধারণ করে। সাগরের গভীরে টুনা মাছ ও শার্ক পাওয়া যায়। ডলফিন ও তিমিরা এখানে প্রায়শই দেখা যায়।
সৌথ সাগরে প্রায় পনেরোশো প্রজাতির মাছ পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রজাতির কচ্ছপও দেখা যায়। প্রবাল প্রাচীর সমুদ্র জীবনের আশ্রয়। সমুদ্রের তীরে অনেক সৈকত এবং ছোট দ্বীপও রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সাগরের উষ্ণতা দিন দিন বাড়ছে। এটি সমুদ্রপৃষ্ঠের স্তরকে প্রভাবিত করছে। ঝড়ের তীব্রতাও এর সাথে বৃদ্ধি পাচ্ছে। পর্যটক ও বিজ্ঞানীদের জন্য সতর্কতা খুবই জরুরি। সাগরের তীরে বহু প্রজাতির অভয়ারণ্যও আছে। এগুলো জীববৈচিত্র্য সংরক্ষণে সাহায্য করে থাকে। বিভিন্ন দেশে সাগরের সংরক্ষণের নীতি প্রণয়ন হয়েছে। সৌথ সাগরের প্রায়শই চিত্রশিল্প ও সাহিত্যেও উল্লেখিত। দ্বীপপুঞ্জ ও সমুদ্র জীবনের মেলবন্ধন তা সুন্দর করে তোলে। সাগরের রং আকাশের রঙের মতো পরিবর্তিত হয়। সূর্যোদয় ও সূর্যাস্ত এখানে চমৎকার। সমুদ্রের জলে লঘুচাপ ও বায়ু প্রবাহ দেখা যায়। দক্ষিণ সাগরের জলবায়ু বৈচিত্র্যশালী। ঝড়, স্রোত ও মাছের অভিবাসন এই বৈচিত্র্য তৈরি করে। বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা সাগরে করেন। প্রাকৃতিক বিপর্যয় ও পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ করা হয়। সাগরের তীরে নানা জাতির মানুষ বসবাস করে থাকে। তারা মৎস্য আহরণ করে এবং পর্যটন নিয়ে জীবিকা নির্বাহ করে। দ্বীপপুঞ্জের সংস্কৃতি ও ঐতিহ্য সমৃদ্ধ। প্রায়শই ফিশিং ও নৌপরিবহন গুরুত্বপূর্ণ। সৌথ সাগরের তলদেশে বিভিন্ন ধরনের সমুদ্র উদ্ভিদ জন্মায়। সমুদ্র প্রাণীদের প্রজনন এখানেই ঘটে। সাগরের পানি পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। জলের স্রোত ও তাপমাত্রা সমুদ্র জীবনকে প্রভাবিত করে। সমুদ্রের তীরবর্তী বন ও জলাভূমি জীববৈচিত্র্য বাড়িয়ে তোলে। সাগরের তলে প্রায়শই নতুন প্রজাতির আবিষ্কার হয়। বিজ্ঞানীরা এগুলোকে সংরক্ষণে উদ্যোগ নেন। সৌথ সাগর প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এটি মানব সভ্যতা ও প্রকৃতির জন্য একটি অমূল্য ধন। চলো বন্ধুরা, কি কি জানলাম এই ভিডিওতে আর একবার শুনে আসি। সৌথ সাগরের ভূগোল ও গভীরতা, ঝড়, স্রোত এবং জলবায়ুর বৈচিত্র্য, দ্বীপপুঞ্জ এবং পর্যটন সম্ভাবনা, সমুদ্র জীবন, মাছ, তিমি, ডলফিন ও প্রবাল প্রাচীর, নৌপরিবহন ও আন্তর্জাতিক বাণিজ্য, বৈজ্ঞানিক গবেষণা ও পরিবেশ সংরক্ষণ। এই সৌথ সাগর সম্পর্কে জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।